Hello everyone, good evening. তো সন্ধেবেলা আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর ছেলে ঘুমোচ্ছে। তো এখন বানাচ্ছি ওর জন্য টিফিন। এখানে হচ্ছে ঝাল সুজি যেটা হয় সেটা ঝাল ছাড়াই বানাচ্ছি। আর এখানে দেখো আমার জন্য দুধ চা বসিয়েছি। তো চলো এগুলো করে নিই। এই যে আমাদের টিফিন রেডি, সুজি আর হচ্ছে দুধ চা করে নিয়ে এসেছি।
তো এখন হচ্ছে দুধ চাটা খাচ্ছি, একটা বিস্কিট দিয়ে। ছেলেও উঠে পড়েছে, ও টিফিনটা করবে। তো গাইস সন্ধ্যাবেলা সেরম কিছু কাজ নেই। তো দেখো ঘর গোছাচ্ছি এখন, বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর নিচে তো একদম ছেলে একবারই খেলা খেলনা সব বিছিয়ে রেখেছে, এখন তার খেলার সময়, তো একটু পরে এগুলো সব গুছিয়ে দেবো। আর রাতের রান্না একটু দেরি করেই করব, তো সঙ্গে থাকো তোমরা।
তো রাতের জন্য এই যে দেখো মাছের ঝোল করেছি, আর এখানে ভাত রয়েছে, আর ওবেলা একটা তরকারি ছিল। তো এই এগুলোই আমাদের আজকে রাতের খাবার।